পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় দুটি বিখ্যাত এক শূন্য আটটি শিব মন্দির কমপ্লেক্স রয়েছে। কালনার নব কৈলাস নব কৈলাস মন্দির, যা এক আট শূন্য নয় সালে বর্ধমান রাজপরিবার দ্বারা নির্মিত হয়েছিল এবং নবাতের এক শূন্য আটটি শিব মন্দির, যা এক সাত আট আট সালে রাজা তিলকচাঁদের বিধবা স্ত্রী রানী বিষ্ণুকুমারী দ্বারা নির্মিত হয়েছিল। উভয় মন্দিরেই এক শূন্য আটটি ছোট মন্দির রয়েছে, যা একটি উঠোনের চারপাশে ঘনকেন্দ্রিক বৃত্তে সাজানো, যার মধ্যে কালনা মন্দিরের বাইরের বৃত্তে সাত চারটি এবং ভিতরের বৃত্তে তিন চারটি রয়েছে এবং নবভাত কমপ্লেক্সেও একই রকম ব্যবস্থা রয়েছে।